এতে চন্দ্রনাথের মতন যারা দুর্নীতি করে পয়সা রোজগার করে তাদের কোনো শাস্তি হয় বলে বা অসুবিধা হয় বলে আমার মনে হয় না। চুরি করেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যাদের জেল খাটলেই বা কি, আর জেলের বাইরে থাকলেই বা কি, যা করার তো করেই নিয়েছে। আর তাদের বিচার করার জন্য ইডির উপর নির্ভর করতে হয়। আর ইডি মানে তাদের তদন্তের যে গতি প্রকৃতি, তদন্তের যে সমাপ্তি, তার যে ফলাফল, সেগুলো দেখে নিশ্চয়ই চন্দ্রনাথের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি তৃণমূলের চোরদের, তৃণমূলের অপরাধীদের যদি প্রকৃত অর্থে শাস্তি দেওয়া যেত, সাজা দেওয়া যেত, তাহলে তৃণমূল দলে নতুন করে চুরি করবার, লুট করবার প্রবণতা একটু কমতো। সেটা যখন কমেনি বা কমছে না, ফলে এটা বুঝতে কোনো অসুবিধা নয়, সিবিআই, ইডি এগুলো কোনো প্রতিষেধক নয়। রোগ হলে তার প্রতিষেধক ওষুধ থাকে, তো এগুলো কোনো প্রতিষেধক নয়। প্রতিষেধক একটাই, এই সরকারকে ক্ষমতা থেকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া।